অত রিক্স।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম। দেখো, আজকে রেসিপিটা হবে মালঞ্চ শাকের ডাটা দিয়ে শুক্তো। এটা খুবই উপকার। এটার বৈজ্ঞানিক নাম অ্যাভেরান্থাসিয়াই, আর এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে প্রচারিত। কেউ কেউ বলে ছেঁচি শাক, তো আমাদের এখানে মালঞ্চ শাকই বলে। তো এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। দেখো, সবার প্রথমেই শাকগুলো থেকে পাতা আলাদা করে আমি ডাঁটাগুলোকে বেছে নেব। তারপর দেখো, ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে, আমার এই শুক্তোটা করার জন্য কিছু বেগুনও লাগবে, শুক্তোটাতে বেগুন দেবো, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এখানে একটা কথা বলি, এই শুক্তোটা কিন্তু খুবই উপকার। যাদের ডায়াবেটিস, কোলেস্ট্রল আছে তারা কিন্তু শুক্তোটা রুটিনে রাখতে পারো, খুব উপকার। তোমরা খেয়ে দেখবে যে উপকার পেয়েছো কি না। এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখো, এখানে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ শাকগুলি কাদামাটিতে হয়, তাই ভালো করে ধুতে হবে। দেখো, আমি ধুয়ে ধুয়ে রাখছি, আবারও আমি ধুয়ে নেব। এভাবে আমাকে দু তিনবার ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তারপর দেখো, আমি ধুয়ে উঠিয়ে নিচ্ছি। দেখো, এই শুক্তোটা করার জন্য এমন কিছু মশলা লাগবে না। শুক্তো করার জন্য শুধু নিয়ে নেব আদা, আর এখানে নিয়ে নেব রাঁধুনি। তো দেখো, আদাটা আমি একদম অল্প নিয়ে নিয়েছি। তারপর আমি বাটাতে বেটে নেব। দেখো, বাটা হয়ে গেছে। তারপর মশলাটা চাপ দিয়ে ঢেকে রাখতে হবে, নয়তো রাঁধুনির যে গন্ধটা সেটা চলে যাবে। তারপর দেখো, কড়াটা বসিয়েই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, দিয়ে দেবো তেজপাতা আর মেথি। তারপর দেখো, সেই ছাড়ানো ডাঁটা আর বেগুনটা আমি দিয়ে দেবো। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো লবণ।
তারপর দিয়ে দিব হলুদ। তারপর চাপ দিয়ে ঢেকে রাখবো। দেখো আমার ঢাকা হয়ে গেছে, তাই ঢাকনিটা উঠিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখো আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, তাই আমি জল দিয়ে দিচ্ছি। এটা আরেকটু সেদ্ধ হবে আর শুক্তোটা গা মাখা হবে, তাই আমি একটু আন্দাজ করে জলটা দিয়ে দিয়েছি। আর এই শুক্তোটাতে আমি কোনো তেতো অ্যাড করিনি, আর লঙ্কা তো দেয় না শুক্তোতে, তাই এখানে শেফালি ফুলের পাতা দিয়ে দেবো। তোমরা চাইলে গাঁদা ফুলের পাতাও দিতে পারো। শুক্তোতে কিন্তু শেফালি ফুল আর গাঁদা ফুলের পাতাটা দিলেই শুক্তোটা বেশ ভালো হয়। ভালো করে একটু নেড়ে চেড়ে দেখো আমি যে মশলাটা করেছিলাম রাঁধুনি আর আদা বাটা, সেটা এখন এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে ফুটোতে হবে। নামানোর আগে আমি দিয়ে দিব কিছু পরিমাণ চিনি। তোমরা মিষ্টি দিতেও পারো, নাও দিতে পারো। দেখো শুক্তোটা একদম গা মাখা হয়ে এসেছে। আমি ঘি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। শুক্তোটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, তোমরা ট্রাই করে দেখবে, বাড়িতে সবারই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আরও এরকম গ্রামীণ পদ্ধতিতে রান্না দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।